দ্বিতীয় শ্রেণী আমার বইয়ের প্রথম পর্ব page number একচল্লিশ। এখানে দেখো লেখা আছে সি অ্যান্ড সে। এখানে দেখো what is this, this is a book. What is that, that is a book. নিচেতে দেখো লেখা রয়েছে what is this, তাহলে আমরা এখানে কি লিখবো না this is a bat লিখবো আমরা এখানে, this is a bat. তারপরে দেখো লেখা রয়েছে what is that, তাহলে আমরা এখানে কি লিখবো না that is a sun, that is a sun. তারপরে লেখা দেখো what is this, তাহলে আমরা এখানে কি লিখবো না what is this লেখা আছে this is a umbrella, this is a umbrella, umbrella. তারপরে নিচে দেখো লেখা রয়েছে what is that, তাহলে আমরা এখানে কি লিখবো না that is a tree, that is a tree, T R double E tree, that is a tree. ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।